বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ভাষার ধ্বনি ও বর্ণ পরিচয়। প্রত্যেকটি ভাষারই ধ্বনি এবং বর্ণ রয়েছে, ঠিক সেরকমভাবে বাংলা ভাষার বর্ণ পরিচয় রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। এই ক্লাসটি শুধুমাত্র স্কুলের শিক্ষার্থীদের জন্য নয়, যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা অনেকেই ধ্বনি ও বর্ণ সম্পর্কে জ্ঞান আমাদের খুব কম, কারণ আমরা এই বিষয়গুলি নিয়ে তেমন একটা গবেষণা করি না এবং অনেক সময় আমরা অবজ্ঞা করে থাকি যেগুলি তো প্রয়োজন নেই। কিন্তু আসলে ধ্বনি এবং বর্ণের পরিচয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলা ভাষার ধ্বনি ও বর্ণ পরিচয় এর সংক্ষিপ্ত পরিসরে আমরা আলোচনা করব। এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় পিয়ারবৃন্দ, ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের শিরোনাম হলো সংক্ষিপ্ত পরিসরে ধ্বনি ও বর্ণের পরিচয়। প্রত্যেকটা ভাষারই ধ্বনি বা বর্ণ রয়েছে। আমাদের এখানে 40টি প্রশ্ন উত্তর দেওয়া আছে। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা আমরা দেখব। 1 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় ব্যবহৃত বর্ণসমূহকে একত্রে কি বলে? বাংলা বর্ণমালা বলে। 2 নম্বর, অন্য ধ্বনির সাহায্য ছাড়া নিজেই সম্পূর্ণভাবে উচ্চারিত হয় স্বরধ্বনি। 3 নম্বর, ধ্বনি নির্দেশক চিহ্নকে বলে বর্ণ। মৌলিক স্বরধ্বনি কয়টি? 60টি। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি 60টি। 5 নম্বর, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। 6 নম্বর, বাংলা ভাষায় কারের সংখ্যা 10টি। 7, বাক প্রত্যঙ্গের সাহায্যে উচ্চারিত আওয়াজকে বলে ধ্বনি। 8, বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা 50টি। বর্ণমালায় বর্ণের সংখ্যা, বাংলা বর্ণমালা একটি, বর্ণমালায় বর্ণের সংখ্যা 50টি। 9 নম্বর, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা বলে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। 10 নম্বর প্রশ্নটা হলো, বাংলা ভাষার ফলা কয়টি? 6টি।
11 নম্বর ঘোষ বর্ণ কোনগুলো? প্রতি বর্গের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম বর্ণ যথা গ, ঘ, উ, বর্গীয় জ, ঝ, ইয়। 12 নম্বর অল্পপ্রাণ বর্ণ কোনগুলো? প্রতি বর্গের প্রথম এবং তৃতীয় বর্ণ যথা ক, গ, চ, বর্গীয় জ। 13 নম্বর মহাপ্রাণ বর্ণ প্রতি বর্গের দ্বিতীয়, চতুর্থ বর্ণ খ, ঘ, চ, ঝ। 11 নম্বর উৎস বর্ণ কোনগুলো? তালিবাস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ। 12 নম্বর মৌলিক স্বরধ্বনি হল অ, আ, রস্বই, রস্যু, এ, এ, উ। শব্দাক্ষর হলো উই, ঔ। 14 নম্বর সানুনাসিক স্বরধ্বনি হলো আ। 15 নম্বর ঘোষ বর্ণ গ, ঘ, ঙ। 16 নম্বর অর্ধব্যঞ্জন বর্ণ হলো দন্তন্য ম, অন্তস্তর ল। 17 নম্বর অল্পপ্রাণ বর্ণ হলো ক, গ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আমরা আলোচনা করছি। 18 নম্বর অঘোষ বর্ণ খ, গ। 19 নম্বর পার্শ্বিক ধ্বনি ল। 20 নম্বর মহাপ্রাণ বর্ণ খ, ঘ। 21 নম্বর তরল স্বর অন্তস্তর ও ল। বিকৃত স্বর সরায়া সরায়া আকার এ। 23 নম্বর কৃষ্ণিত স্বর সরয় রস্যু উ। 24 নম্বর হ্রস্ব স্বর সরয় রস্যই রস্যু রস্যুরি। দীর্ঘস্বর সরায়া দীর্ঘই রস্যু এ ঐ উ ঔ। 26 নম্বর সানুনাসিক স্বর সরায়া রস্যই রস্যু এ উ। 27 নম্বর অর্ধস্বর অন্তস্থ জ উ ব। 28 নম্বর অর্ধব্যঞ্জন হল দন্তন্য ম অন্তস্তর ল। 29 নম্বর কণ্ঠবর্ণ ক, খ, গ, ঘ, ঙ। ওষ্ঠবর্ণ প, ফ, ব, ভ, ম। 32 নম্বর কণ্ঠ তালব্য বর্ণ এ ঐ। কণ্ঠস্থ বর্ণ উ ঔ। 34 নম্বর শীষ ধ্বনি তালিবাস্য দন্তস্য মদনস্য পার্শ্বিক ধ্বনি ল। 36 নম্বর তালব্য বর্ণ চ, স, বর্গীয় জ, ঝ, ইয়, তালিবাস্য অন্তস্তর। 37 নম্বর কম্পজাত ধ্বনি অন্তস্তর নিরুনুনাসিক স্বরধ্বনি সরয় সরয়া রস্বই দীর্ঘই রস্বই এ। অযোগবাহ বর্ণ বা আশ্রয়স্থানবাগী বর্ণ অন্তস্থ অনুসার ও বিসর্গ। সংবৃত স্বর হ্রস্বই দীর্ঘ ও। স্পর্শবর্ণ ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণকে স্পর্শবর্ণ বলে, আবার বর্গীয় বর্ণ বলে। ঘৃষ্টবর্ণ বা ধ্বনি ক যোগ তালিবাস্য জ, গ যোগ দন্তস্ব। 43 অনুনাসিক বর্ণ।
ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম।